বন্ধুগণ, কবরের কথা কি আমার আপনার মনে হয় না রে দাদা? এই মজলিসে বড় মজলিসের ভিতরে রে দাদা, আমি সর্বপ্রথম মা বাবার জন্য, অন্ধকার কবরের জন্য দাদার একজন আল্লাহর বান্দার কাছে চাও, বেশি যাব না রে দাদা, মরণের কোনো গ্যারান্টি নাই দাদা গো। দশটি হাজার টাকা দেনওয়ালা দোয়া করবো আমি মুসাফির আলাতে বন্ধু দাদা রে, মার জন্য বাবার জন্য দশটা হাজার টাকা দিয়া আজকে মাহফিলের মধ্যে দাদার এই জীবনের শেষ মাহফিল হতে পারে, এই গ্যারান্টিটাও আমরা দিতে পারবো না রে দাদা, কিন্তু এটাই জীবনের শেষ মাহফিল, শেষ সভা হতে পারে না দাদা। আল্লাহর বান্দা একজন উঠে আসেন রে দাদা, দশটা হাজার টাকা আপনি দিয়ে দিবেন ইনশাআল্লাহ, দিবেন দশটা হাজার টাকা দিয়ে দিবেন এই কবরের মধ্যে মা বাবার জন্য রে দাদা। তারপর আমি বলতেছি রে বন্ধু, এবারে দেখেন আল্লাহর ওলি বলতেছেন, এ ভাইজান দাদা, আল্লাহর ওলি ডাক দে বললেন, তারপরের দিন ঘুমের ঘরে স্বপ্নে দেখে রে দাদা, স্বপ্নের ভিতরে দেখে যেই মহিলা কবরের মধ্যে বসা ছিল রে, ওই মহিলাটা সবার পিছনে লাইন করছে রে দাদা, নেকি নেওয়ার জন্য, এক একটা নেকি নেওয়ার জন্য লাইন ধরছে রে দাদা। তারপরের দিন আব্দুল মালিক, নারায়ে তাকবীর, আরো জোরে বলতে হবে নারায়ে তাকবীর। দানকারী কি? আরো জোরে বলেন দানকারী কি? রব্বুল আলামিন। আমার সাথে একটু হাত তুলুন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া রব্ব করিম, আল্লাহ, হাজারো বড় মজলিসের মধ্যে আল্লাহ আব্দুল মালিক ভাই দশ হাজার টাকা আল্লাহ এই কবরস্থানের জন্য দান করে দিলেন। আল্লাহ আব্দুল মালিক ভাইয়ের দান আল্লাহ তুমি কবুল করে নাও। আব্দুল মালিক মালিক ভাইকে জীবনে মক্কা মদিনা সফর করার সুযোগ করে দাও, আমিন। নারে তাকবীর। আসেন বন্ধগণ, দ্বিতীয় নাম্বার আর একজন লোক দশটি হাজার টাকা দেনওয়ালা দাদা, আল্লাহ মালদন কত দিছে আপনাকে, মা নেই বাবা নেই রে, ওই কবরের মধ্যে ঘুমায় আছে রে দাদা, কিন্তু আপনি দিবেন। আর যারা বসে আছেন দেওয়ার জন্য মনস্থ করছেন দিবেন না, কিন্তু আপনারও তো ছেলে মেয়ে আছে, আপনি একদিন কবরের মধ্যে চলে যাবেন না দাদা, ওই দিন আপনার সন্তানেরাও দেওয়ার জন্য রেডি হয়ে যাবে, আবার দিবে না। সম্মানিত হাজিরিন, দিল দা প্রাণ দা মন দা বালা করবা চেষ্টা করবেন না দাদা। আল্লাহর ওলি স্বপ্নের ভিতরে রে, আল্লাহর ওলি দেখলো ওই মেয়েটা লাইন করছে, আবার লাইন ধরছে একটা নেকি নেওয়ার জন্য।
এইবার আল্লাহর ওলি সকালবেলা জিজ্ঞাসা করলেন, ওই স্বপ্নে যুগে জিজ্ঞাসা করতেছেন, মা আপনি কবরের উপরে বসা, আপনি কেন আজকে নেকি নেওয়ার জন্য লাইন ধরেছেন? বাজান রে, যার যার মা নাই বাবা নাই, পাশেই কবরস্থান, মাগের আওয়াজ, বক্সের আওয়াজ, এই আওয়াজগুলো কবরে শুনতেছে, কবরস্থানে বসে আছে না না এ বন্ধুগণ, তারা কিন্তু লাইন হয়ে আছে রে দাদারে, যে আমার নাতি, আমার ছেলে, আমার বাবা, আমার নাতি পুতি যা আজকে আমাদের জন্য দোয়া করবে, আল্লাহর কাছে হাত তুলে কান্না করবে। বন্ধুরা, মায়া কি লাগায় না? কোন মা বোন যদি আসে গো, মা বোনদের প্যান্ডেলে দশটি হাজার টাকা দ্বিতীয় নম্বরে দেনেওয়ালা আল্লাহর বান্দা মা বাবার জন্য দিবেন। বন্ধু, আমি আপনাদেরকে কষ্ট দিব না, লম্বা করব না। না দ্বিতীয় নম্বরে দশটি হাজার টাকা দেনেওয়ালা কে আছেন বন্ধু? আর একজন লোক টাকা নাই, নামটা লিখে দেন, আপনি সপ্তাহে সপ্তাহে শোধ করবেন, মাসে মাসে টাকা দিয়ে শোধ করে দেবেন। দশটি হাজার টাকা দেনেওয়ালা এক মাসে মাসে হাজার করে দিয়ে দশ মাস বছরে শোধ করে দিবেন। একজন আল্লাহর বান্দা হাতটা আঙায়া দাও। কবরের কথা একটু মনে করেন। এবার আল্লাহর ওলি মহিলাটাকে জিজ্ঞেস করলেন, ও মহিলা, আপনি অন্ধকার কবরের উপরে আপনি বসেছিলেন, আজকে নেকি নেওয়ার জন্য কেন লাইন হয়ে গেল? ওই মহিলাটা বললেন, হুজুর, পৃথিবীর জমিনে আমার যেই সন্তানটা পবিত্র কোরআন তেলাওয়াত করত, ওই সন্তান আর দুনিয়ার জমিনের ভিতরে না। নারে থাকবে, আরো জোরে নারে থাকবে। মাবুদ আল্লাহ জিয়ারুল হক ভাই আল্লাহ কবরস্থানের জন্য আরো দশ হাজার টাকা দান করে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন জিয়ারুল ভাইকে আল্লাহ হায়াত দারাজ করে দেন, আল্লাহ দানখানা কবুল মঞ্জুর করে নেন। মাবুদ গহ, মা বাবা আছে? মাবুদ জিয়ারুর রহমান ভাইয়ের মা নাই, মার জন্য আল্লাহ দশ হাজার টাকা কবরস্থানের জন্য দান করে নিলেন। মাবুদ গো, জিয়ারুল ভাইয়ের দান আল্লাহ কবুল করে নেন। এই মুহূর্তের ভিতরে আল্লাহর জিয়ারুল ভাইয়ের মায়ের কবর আযাব মাফ করে দেন। একটু চিল্লায় জোরে বলেন আমিন। এই মুসলমান নারায়ণ, জিয়ারুল ভাইয়ের মতো, খালেক ভাইয়ের মতো আর একজন আল্লাহর বান্দা আর দশটি হাজার টাকা দেনেওয়ালা কে আছেন না? না হাতটা একটু আঙায় দিবেন না? ও বন্ধু, হাতটা একটু আঙায় দেন না, একটু হাতটা তুলে বলেন হুজুর আমি দেবো দশটি হাজার টাকা। বলেন কত জিন্দিগির, কত জীবনের মধ্যে কত ইনকাম সোর্স করলেন রে দাদা, কিন্তু জীবনে কবরে যাইতে হবে রে দাদা। আমি বলছি মাসে মাসে হলেও দিয়ে শোধ করে দিবেন রে দাদা। জীবনে সর্বশেষ মাহফিল হতে পারে রে দাদা, সেই নিয়ত করে এই গোরস্থানের জন্য, কবরস্থানের জন্য।
দশ হাজার আবুল হায়াত।
আবুল হায়াত, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, দানকারী কি রব্বুল আলামিন। আবুল হায়াত নামে বান্দা তোমার এই জগতে ছিল, দশ হাজার টাকা আল্লাহ গোরস্থানে দিল। কোন নিয়তে দিছে আল্লাহ তা তো জানি না, দান কবুল করো আল্লাহ, নৈরাশ করো না আল্লাহ, তুমি যে রহমান, আল্লাহ তুমি ক্ষমাবান। আবুল হায়াতের দান আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ রে বাবা নাই, আল্লাহ গো আব্বা নাই, বাবার মতো দরদি এই পৃথিবীর জমিনের মধ্যে নাই। সন্তান যত কান্না করছে, সন্তান কানতে কানতে রে সারাটা দিন কান্না করা যায়। অন্য সন্তান যদি বাবার কাছে যদি বলছে আব্বা আব্বা বলছে, যদি নিজের সন্তান নিজের বাবা যদি না থাকতো রে আব্বা আব্বা বলতে পারত না। কিন্তু ছোটবেলায় লক্ষ্য করুন না না, রাস্তার পাশ দিয়ে হাইটা যাওয়ার সময় নারায় তাকবীর, নারায় তাকবীর।
মঞ্জুর আলম দশ হাজার।
মঞ্জুর আলম ভাই দশ হাজার টাকা দান করলেন আল্লাহ মাবুদ রে, মঞ্জুর আলম ভাইয়ের দান আল্লাহ তুমি কবুল করে নাও। একটু চিল্লায় জোরে কন আমিন। জীবনে মক্কা মদিনা সফর করার সুযোগ আল্লাহ করে দাও। মঞ্জুর ভাইয়ের জানমাল কবুল করো আল্লাহ, মঞ্জুর ভাইয়ের ভাইয়ের বুদ্ধি খায়ার বরকত নাজিল করে দাও। ওগো আল্লাহ, মঞ্জুর ভাইয়ের জীবনে ব্যবসায় উন্নতি দিয়া দাও আল্লাহ গো। জীবনে মা বাবা আছে, বাবা নাই, মা হাসরি দরদিবা খেদমত করা তৌফিক দান করে দাও। মঞ্জু ভাইয়ের আব্বা জানের দানের বরকতে কবরখানা জান্নাতের বাগান বানায়া দাও। জোরে বলেন আমিন। শিশুবেলায় আব্বার সাথে যখন রাস্তা দিয়ে হাঁটতাম ধরে বাবার কাছে বলতাম আব্বা জান ওটা কি? আব্বা বারবার বলতো ওটা গাছ। আবারও বলতাম আব্বা ওটা কি? বলতো গাছ। আবারও বলতাম আব্বা ওটা কি? বলতো গাছ। যতবার বলছি আব্বা ওটা কি, আব্বা বারবার বিরক্ত না হইয়া বলছে, ওটা মা বাবা আছে? নারায়ে তাকবীর। রব্বুল আলামিন, বাবা নাই, যেই বাবার কথা বলতেছিলাম দাদা ভাই, আমি রফিকেরও বাবা নাই। বন্ধুগণ, ওয়াজ করে যখন বাড়িতে চলে গেছে রে দাদা, ছয় বছর আগের কথা। ওয়াজ করে যাওয়ার লগে বন্ধুগণ একশো সাত বছর বয়সকালে আবার আব্বা দুনিয়া থেকে বিদায় নিছে। বুড়া মানুষ, বৃদ্ধ মানুষ, বাড়িতে যাওয়ার পরে একশো সাত বছর বয়সে চশমা চোখে দেয় নাই, কেতাব পড়ছে। আমাকে দেখা মাত্রই দুইটা চোখে পানি জর্জর করে ছেড়ে দিয়েছে। আর বলছে, বাবা রফিক রে, আমি বাবা তোকে দোয়া দিয়ে গেলাম রে বাবা, দোয়া করে গেল। এই বাবা যার দুনিয়ার জমিনে নয়, আর দোয়া দেনেওয়ালা পৃথিবীর জমিনে কেউ নয়। মা যার দুনিয়ার জমিনে নাই, মার দোয়া বাবার দোয়া ডাইরেক্ট কবুল হয়। মাইনাল হক ভাই দশ হাজার টাকা দান করেছেন আল্লাহ, তার বাবা নাই, কবরের মধ্যে ঘুমায় আছে গো আল্লাহ। মাইনাল ভাইয়ের দান আল্লাহ কবুল করে নাও, আব্বা জানার কবরখানা জান্নাতের বাগিচা বানায়া দাও, মাইনাল ভাইয়ের জানমাল কবুল করে নাও আল্লাহ, জীবনে মক্কা মদিনা তওয়াফ করার সুযোগ দান করে দাও। চিল্লে জোরে কানা আমিন।